আমার বাবার কি? হ্যাঁ, তোর পায়ে ব্যথা করছে, যাইতে বলছিল কে? ওরে মা
ও ঠাকুমা,
হ্যাঁ ব্যথা লাগে,
মা মা, আমি আর বাবা মা তুমি কালকে সকালে ওরা নিয়ে চলে যাও মা, আমার আমি আর পাচ্ছি না, না এই সময় আমি পারবো না, পুজো আছে না না যাও গে তোমরা, আমরা আমি আর রাখতে পারবো না, যা তোরা থাকবি চল, আমি আমি আমার কালকে সকালেই তোদের দিয়ে যা।
ও ঠাকুমা টিপে দাও না, দাও টিপে দাও ঠাকুমা, টিপে দাও ঠাকুমা। এই ঠাকুমা টিপে দাও তো, আমার পায়ে হেভি ব্যথা করছে বলছি।
তা আমার গাড়ি পরে পা দিচ্ছিস কেন?
পা পায়ে ব্যথা করতে তুই গেছিলি কেন? তোরা কি আমরা যেতে এই ওদের গায়ে রম করতেছিস কেন?
পাঁচশো তাহলে পাঁচশো পাঁচশো তা আমি কোথায় দিয়ে দেবো? এ নাও, এ নাও, দাও,
ইস ভারী একেবারে। ই ওনারা এখন আমাদের ঘুম নাই চুম নাই, তোমার পা টিপা দিয়ে বসে বসে না গেছিলা কেন?
তোমরা এবারে ভালোই করে।
আমার এখন ঘুম আছে, আমি ঘুমাবো। এদিকে তো ঘুরতেছিলাম তো।
তোমাকে ওর মা খাওয়ায় পাঠাতে পারলো না, আর কে খাওয়াবে, কি দেবে? খাওয়াবে আমি আমি কোথা থেকে দেবো?
তুমি দেবে?
আমি কোথা তোমার তোমার বাবা চাকর নাকি? আমার কয়বার কাজ কাকে গেলি তো আসিস ওই আমি পিসির জন্য কিচ্ছু
তা দিলে তো আনবো।
দিল তো আনবো বলিস, তখন পিসির দা, নিজেদের তো ভালোই বুঝিস সবসময়।
আরে
ওরে বাবা রে বাবা, অম করিস অম করিস না, পিসি গায়ের পা পা দিস না, ব্যথা করছে করবে, আর টিপলেও কোনো লাভ নাই।
আরে আমার পায়ে ব্যথা করছে।
হাঁটা অত অত কি না, অনেক ব্যথা করবে সবাই, আমাদেরও করে, আমাদের কে টিপে দেয়?
হাই হ্যালো,
একটু কেমন করে টিপলে কি হয়? আমার এখন ঘুম পাইছে।
তোমাকে আজকে অনেক দিন পর পেলাম, আজকে তোমার সাথে কথা বলবো। হ্যাঁ বলো। আমি লাইভে আসি না গো, ঘুম পায়, তা ভিউজ থাকে না, কি করবো বসে থেকে। অজিত মন্ডল, হ্যাঁ বলো। হ্যালো বন্ধুরা, রোজনামচা সঙ্গে নিপা চ্যানেল থেকে সকলকে জানাই আমার শুভ শুভ শারদীয়ার অভিনন্দন। আশা করি সবার পুজো ভালো কাটবে, ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ সারা রাত থাকবো আজকে লাইভে।
ভাই সোজা পা সরা দে, এরকম করিস না।
হ্যালো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইকটাকে লাইক দান করুন এবং কমেন্ট করুন, বেশি বেশি করে কমেন্ট করুন।
কি হয়েছে? তুই কি কস?
বন্ধুরা আজকে পঞ্চমী, কালকে ষষ্ঠী, শারদীয়া সবার।
ধরছো কেন? ছাড়ো।
মা ও ওরে কিন্তু মা ও প্রচন্ড মানে এখানে এসে এত বাদর হয়েছে।
ছেড়ে দে, ছেড়ে দে। হ্যাঁ হ্যাঁ,
হম কোথায় একুশ জন টপে আমি দেখতে পাচ্ছি, একুশ জন বস টপে আছে। কমেন্ট করো। হ্যাঁ তুমি থাকলে আমিও থাকবো, ঠিক আছে দুজনেই থাকবো। ঘুম পেলে ঘুমিয়ে পড়বো। একুশ জন থেকে বারো জন। হ্যালো বন্ধুরা, কে কতগুলো ঠাকুর দেখলেন বলুন?
এখন ঠাকুর দেখছে তাও দেখছে।
না না, আজকে ঠাকুর দেখতে গেছে। এই যে এরা গেল কল্যাণীতে ঠাকুর দেখতে। ঠাকুর দেখতে ভাল লাগে, তারপরে এসে যে কাজ কষ্ট, তার জন্য ঘরে বসে থাকবো, ঘরে বসে বসে খাবো ভালো মন্দ।
ভাই অমন করিস না।
ভাত সব ফ্রিজের ভাত মাত সব আছে, ফেলে দিস, জল করে দেবো।
তুই খেয়ে দিবি, খেয়ে দিছিস?
হ্যাঁ সব কতদিনের ভাত, দুধ পাউরুটি খা, তা খাবে না। যে লিটার খাবলায় নিয়ে নিয়েছে আমার সব জিনিসগুলো, সে কি করে সব শেষ। হ্যালো বন্ধুরা, লাইভ নেই না থাকলে ঘুম পেয়ে যায়, ঘুম পেয়ে যাচ্ছে। কেউ নেই, তিনজন মাত্র টপে বসে আছে, কমেন্ট করে, একজন কমেন্ট করেছে। হ্যালো বন্ধুরা, এরকম হলো কেন লাইফটা ফেস দেখাচ্ছে এখন। বন্ধুরা জয়েন করুন।
কমেন্ট করছে আমাকে লাইক দিয়ে, লাইক দিয়ে কোনো কাজ হয় না, কমেন্ট করলেই হবে। কমেন্ট করুন বন্ধুরা। এখন এগারো জন টপে বসে আছেন, কমেন্ট করছেন না, দেখছেন শুধু না। বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, এবার আমার ভিডিওগুলো একটু দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। আমার চ্যানেলের নাম রোজনামচা সঙ্গে নিপা চ্যানেলে comedian lip sync video, short video আছে সব, আশা করি দেখবেন। ঘুম পাচ্ছে, এখনই ঘুম পায়। তোমার মেসেজগুলো তো দেখছি, বলো বলো তো। আমার মেসেজ, তোমার মেসেজগুলোই তো দেখছি, আর তো কেউ নেই, তুমি একাই আছো, কমেন্ট করছো। হ্যাঁ, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ যাবো সিটি সেন্টারে, যাবে নাকি সিটি সেন্টারে কালকে? হ্যাঁ যাবো সিটি সেন্টারে। হ্যাঁ তুমি নিয়ে যাবে সিটি সেন্টারে? শপিং করাতে নিয়ে যাবে নাকি সিটি সেন্টারে? হুম, ঠিক আছে। কোন সিটি সেন্টারে যাবে? কোথাকার সিটি সেন্টারে বলো? আমি যাচ্ছি তা।
ভিডিওটা তো অন হচ্ছে না কেন কি জানি। ভিডিও শিলিগুড়ি, শিলিগুড়ি সিটি সেন্টারে আমি যাবো ব্যারাকপুর থেকে শিলিগুড়ি সিটি সেন্টারে শপিং করতে। <laughs> ভালোই বলেছো। যাবো যখন বেড়াতে যাব শিলিগুড়িতে আমাদের বাড়িতে, তখন যাবো সিটি সেন্টারে শপিং করতে। তোমার সাথে ফোন করবো, দাঁড়িয়ে থেকে দেখি কত শপিং করাতে পারো, কত শপিং করাতে পারো দেখবো। ঠাকুর দেখতে যাবে, ঠাকুর দেখতে যাবে। আমি ঠাকুর দেখতে যাই না, আমি পুজোতে ঘরে থাকি। দেখি বাবা, আমি কখনো ঠাকুর দেখতে যাই না, ঘরেতেই থাকি, আমার ভালো লাগে না ঠাকুর দেখতে। কষ্ট এসে তারপর হাত পা ব্যথা, খাওয়া দাওয়া, তার চেয়ে বাড়ি বসে থাকবো অনেক ভালো। হোয়াটসঅ্যাপে ও বাইকে নিয়ে যাই বা, আচ্ছা ঠিক আছে, বাইক করে নিয়ে যাবে ঘুরতে ঠাকুর, আচ্ছা ঠিক আছে। বাইকে নিয়ে কোন কোন ঠাকুর ঘুরাবা, কোন কোন কোথায় নিয়ে যাবে বাইকে করে, কোন ঠাকুর দেখাবে, কোথাকার ঠাকুর? কল্যাণী?
ঘুম পাচ্ছে। কি দেখি লাইভ করে দিয়ে চলে যাবো। আমার সব বন্ধুরা সব কোথায় চলে গেছে? আগে অনেক ভিউজ, আটশো নশো হতো, হাজার ভিউজ হতো, এখন আর হয় না বেশি ভিউজ। তাদের ঠাকুর দেখতে বেরিয়ে পড়ো, অনেকে ঠাকুর দেখে এলো আজকে। হ্যাঁ, হোল নাইট দেখবে ঠাকুর, ততক্ষণ আমরা ঘুমিয়ে নেব। ডিমও ঘরে আনা নাই, বললাম ডিমও ঘরে আনা নাই। ও বললাম দুধ মুড়ি খা, দুধ মুড়ি খাবি? বাড়ি
কি
বাড়ি
বাউলি কি
বাহ,
সব বলে না।
অতক্ষণ হাঁটে আসে খিদে পায় তোরা? বড় মাছ তোরা কিছুই খাস নাই বাইরে বেরিয়ে? হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করেছি, দেখো। হ্যাঁ দেখবো দেখবো দেখবো। লাইভটা শেষ করে, আমার লাইভের দৌড় বেশি দূর না, পনেরো মিনিট কুড়ি মিনিট। আমি পার লাগে না লাইভে বসে থাকতে, কেউ আসে না। আমি আর পনেরো মিনিট আর পাঁচ মিনিট থাকবো, কেউ আসে না আজ। কি করবে এমন করবে নাকি, কি করব? বাই, টাটা, চলে গেলাম। কেউ নেই, আমার ভাল লাগে না লাইফে লোক না থাকলে। মেসেজ ডিলিট করো, তোমারই ক্ষতি। যদি কোনো চ্যানেল থেকে থাকে তোমারই, যারা মেসেজ, আমার ক্ষতির থেকে তোমাদেরও ক্ষতি বেশি। মেসেজ লিখে ডিলিট করা।
কি কেন গো? কেউ না থাকলে আমি কি করবো, বসে থাকবো দোকান সাজিয়ে? মেসেজ করবো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে। ব্রোকেন হার্ট বলো, বলে ফেলো ব্রোকেন হার্ট। এমনিতেই হার্ট ব্রোকেন ভেঙে চুরমার হয়ে গেছে। বলো। এখন ঘুমানোর সময়, ঘুম পাচ্ছে না, বেশিক্ষণ থাকতে পারবো না। না যাবো এখনই, লাইভটা শেষ কুড়ি হলে পরে লাইভটা কেটে বেরিয়ে, লাইভ থেকে বেরিয়ে তারপর দেখছি কি লিখেছে। লাইভটার থেকে বেরিয়ে যাই, তারপরে আমার ঘুম পাচ্ছে, প্রচন্ড ঘুম পাচ্ছে। টপে বসে আছো যারা, নিচে নেমে এসে লাইক করো, কমেন্ট করো। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো প্লিজ প্লিজ প্লিজ। আমার প্রচন্ড ঘুম পাচ্ছে গো, আমি আর থাকতে পারছি না। আমি রাতে লাইভ করা হবে না আমার।